সবাই কেমন আছেন? Babui Tabuiতে আপনাদের সুস্বাগতম। আজ না হয় একটা নতুন গল্প বলবো। এ গল্প আমার। ধরুন, যে বাবা বা যে মা বা যে পরিবারের সামর্থ্য নেই, সাধ্য নেই, তার বাড়ির রাজকন্যাকে সুন্দর সুসজ্জিত করার কিচ্ছু নেই, কিন্তু মনের ইচ্ছা প্রবল, তার মেয়েটিকে খুব যত্নে আদরে সাজাতে চায় এই নববধূর সাজে, এই বিয়ের দিনটিতে। সে যে তিল তিল করে তার বাবা মা স্বপ্ন গড়ে, সে সঠিক মানুষ হোক, পৃথিবীর বুকে সুন্দরভাবে বাঁচুক, কিন্তু মেয়ে মানুষ তো একজনের ঘরে তো যেতেই হবে। তো সেই নববধূর সাজের জন্য আমাদের মায়েদের অনেক ইচ্ছা থাকে যে আমার মেয়েটিকেও যেন খুব সুন্দর লাগে দেখতে। আজকে আমি আমার নিজের হাতে এই কলকাটা করার চেষ্টা করছি। আমি এর আগে কখনো এই আর্টটা করিনি। আমি দেখেছি, ভালো লাগে, কিন্তু আমি চেষ্টা করিনি কখনো। আজ প্রথম চেষ্টা করছি। এবং না হয় যাদের সাধ্য সামর্থ্য নেই, সেই বাবা মা বা সেই মেয়ে তাদের পরিবারে আমাকে যদি ডাকে, আমি দিব্যি, আমি যেটুকু জানি সেটুকু করে দিতে পারবো, কোনো খরচ লাগবে না। কারণ অনেকের স্বপ্ন থাকে, অনেকের শখ থাকে এই দিনটি জুড়ে। আমি না হয় তাদের ওই শখের, তাদের ওই মুহূর্তের দামটুকুই নিই। আর খুব সিম্পল, খুব সাধারণ একটা ডিজাইন আমি এখানে চেষ্টা করেছি। আপনারা চেষ্টা করলেও পারবেন, এটা এমন কিছু নয়। তো কেমন লাগছে আমার নতুন কাজের এই রূপ, অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের ভালো লাগলে Babui Tabuiকে আপনাদের সঙ্গে রাখতে পারেন। আমরা আপনাদের সঙ্গেই থাকতে চাই, আর কিচ্ছু চাই না। আপনারা নির্দ্বিধায় আমাকে ডাকতে পারেন, সঙ্গে রাখতে পারেন। সবাই আমরা ভালো থাকব, সেই কথার অঙ্গীকারেই আজ না হয় কথা এখানেই শেষ করছি।